আজ একত্রিশে ডিসেম্বর, বছরের শেষ দিন। কাল থেকে শুরু হয়ে যাচ্ছে আবার একটা নতুন বছর দু হাজার পঁচিশের। আর এই দু হাজার পঁচিশ সালটা তোমাদের সববার ভালো কাটুক আর আমারও খুব ভালো কাটুক, এই কামনা করে আজকের ব্লগটা শুরু করছি। আর আজকের ব্লগটা কখন শুরু করছি বলো তো? সাড়ে সাতটা বাজছে এখন সন্ধে। রান্নাঘরে এলাম একটুখানি চা আর চায়ের সাথে টা বানাতে। র চা বানাতে হবে কারণ দুধ নেই। লিট্টি বানালাম, আমার দু পিস আর চিন্টুর দু পিস। এই লিট্টির সঙ্গে আমি খাবো চা আর চিন্টু খাবে সস।
না,
Thank you.
সেই দিনেরটা বেশি ভালো ছিল না আজকারটা?
হুম,
সেই দিনেরটা বেশি ভালো ছিল না আজকারটা?
দুটোই ভালো।
আমি রামু কাকা হয়ে গেছি, এটা চিন্টুও হয় মাঝে মাঝে রামু কাকা। আজকে বছরের লাস্ট একত্রিশে ডিসেম্বর, কাল থেকে শুরু হয়ে যাচ্ছে নতুন একটা বছর। আমাদের তো গোটা বছরটা ভালোই কাটে, দু বছর ধরে এই ডিসেম্বর মাসটা একটুখানি গন্ডগোল করছে। এবারে ভগবানের কাছে প্রার্থনা করব পরের বছর ডিসেম্বরটাও যেন ভালো কাটে। একদম জানুয়ারি থেকে নভেম্বর পর্যন্ত ভালো কাটছে। ডিসেম্বরে গত বছর চিন্টুর শরীর খারাপ হয়েছিল, এবারে রিন্টু একটা ঘটনা ঘটালো, তাই না? তোর কি বলার বক্তব্য? হ্যাঁ,
My new year রেজলিউশনটা সত্যি হোক।
চুলগুলো কত বড় হয়েছে, যা কেটে চুলগুলো।
বাড়িয়ে নিয়েছি এবার অনেকটা। হুম, দু মাস আগে কেটেছি লাস্ট।
ইচ্ছে করে বাড়িয়েছিস?
হুম,
ইচ্ছা করে বাড়িয়েছিলি?
সময় পাইনি কাটতে।
হ্যাঁ, সেই তো তিন মাস ক্লিনিক্যাল চললো, তারপরে প্রত্যেক দিন কলেজ যাওয়া। আজকে একটুখানি ঘরে আছে, কটা দিন রোজই কলেজ যাচ্ছিল, রবিবার শুধু ছুটি ছিল।
হুম।
চিন্টুর এক প্রকার এটা কলেজ নয়, স্কুলেই, তাই না? স্কুলের মতনই চাপ, বরং স্কুলের থেকে বেশি চাপ। তুই বেরোচ্ছিস, তোমার দেখছিস কত ইয়ে চলছে পাবগুলো না, গান চলছে, নাচ চলছে, ঝামেলা হওয়ার যত ভয় থাকে, যত আনন্দ তত বিপদ, ভয় লাগে, তাই না? তাড়াতাড়ি চলে আসবি, দেরি করিস না। হ্যাঁ, সেদিন লুচির জন্য আটা বানিয়ে যাও, একটু আটা ছিল, আর আগের দিন আর একটুখানি ছাতু ছিল, বললাম দুটো করে বানাই, একটু টিফিনে খাওয়া। দেখ বাজি ফুটছে।
হুম।
না না বড় লাগেনি, রাত দশটা বাজছে আর চিন্টু আমাকে টেনে বার করলো। ও গিয়েছিল চুল কাটতে, ও দেখেছে রাস্তাঘাটে বেশ ভালো ভিড় আছে, বলছে মা চলো একটু ঘুরে আসি। এখন মা বেটা দশটার সময় বেরোলাম, একটু ঘোরাঘুরি করি, দেখে আসি ব্যাঙ্গালোরে থার্টি ফার্স্ট ডিসেম্বর কীভাবে এনজয় করছে, তারপরে এসে খাওয়া দাওয়া করবো। ঘরে গিয়ে খাবি তো?
হ্যাঁ, আমি তো কেক নিতে যাচ্ছি।
হ্যাঁ না কেক নিবি?
হ্যাঁ,
ঝলমলে দুনিয়া, কি থার্টি ফার্স্ট জানুয়ারি কি পঁচিশে ডিসেম্বর, সব সময় চকচক করছে। এখানটায় উপরে একটা পাব আছে, ওখানে আজকে জমজমাট প্রোগ্রাম, গাছটাতে লাইট জ্বলছে,
পড়ে যাবে গো।
ভিড় যা ভালোই আছে তো বাজারে। হ্যাঁ দেখ ওয়ানটার ওয়াও ওয়াও গান হচ্ছে।
হ্যাঁ,
আমি চিন্টুর হাত ধরে চলছি, পড়ে যাবো বলে। আমি পেরিয়ে চলে গেছি, আর ছেলেটা এখানে দাঁড়িয়েই আছে। কি করছিস?
বললে যে বুকে নেবে, তুমি বললে হ্যাঁ নে নিয়ে, আমি দাঁড়ালাম এখানে, তুমি এগিয়ে চলে গেছো।
আরে না বললাম তো, বললাম না নিতে হয় না।
গাজর এদিকে এদিকে
গজব, তুই শুনতে পাসনি? আমি বললাম না না নিতে হয় না। দেখছি তুই আসিস নি, নিয়ে আমি ঘুরে দেখছি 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 দাঁড়িয়ে আছিস তুই, আবার ঘুরলাম। গজব,
তোমাকে জিজ্ঞেস করলাম, তুমি বললে হ্যাঁ নে, নিয়ে আমি তারপর কিছুই না, এমনি নিউ ইয়ার।
কি করবি বুকে নিয়ে? বলছে বছরে একবার ফুল নেওয়া হচ্ছে, আমি তো কাউকে ফুল টুল দিও না, বছরে একবার নিলে অসুবিধা নেই। ইচ্ছে আছে ফার্স্ট জানুয়ারিতে কাউকে ফুল টুল দেওয়ার? বলছি কি এইরকম পুঁতি নিবি? পুঁতি না এগুলো নিবি? এগুলো কি হাতে পড়া না পায়ে?
পায়েরও
কত বড় কেকের দোকান রে।
আটশো টাকা দাম,
কত ছোটগুলো, এই থেকে ছোট আছে
আটশো টাকা। ওগুলো ওটা হাজার টাকা। এগুলো চিজ কেক, চিজ কেক নেবে?
না। রাস্তায় এত লাইট না, লাইটের জন্য আরো বেশি। Happy new year, new year Chintu, বল বল ball ball.
Happy new year, happy new year.
Happy new year. রিন্টুকে phone লাগা, রিন্টুকে ফোন লাগা। তো ঘুমায়নি এখন, ঘুমিয়ে আছে
না,
এখন সব। Hello hello,
happy new year.
happy new year বল, হ্যাপি নিউ ইয়ার জোরে বল, শোনা যাচ্ছে না, তুই কান থেকে এটা বার কর।
ও সরি সরি, দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ এবার বল
Happy new year, happy new year, happy new year.
দেখেছিস কত বাজি ফাটছে। বাবা ঘুমিয়ে গেছে,
আমি আর পাচ্ছি না সহ্য।
ঘুমিয়ে গেছে।
হুম,
আচ্ছা, বড় মাসিকে লাগা এবার, বড় মাসিকে।
কি করছিলি?
ফুচকি তো ঘুমিয়ে যাবে, ফুচকিকে লাগানো যাবে না।
শুয়েছিলাম, তোমার চ্যানেলটা শুনেছিলাম।
এ
লাগালি না?
লাগালাম, জয়েন করেনি এখন।
হুম, এবার আসছে টুপটাপ টুপটাপ টুপটাপ।
প্রচুর পটকা ফাটলো তো। Happy new year Candy.
Happy new year, happy new year. খুব ভালো কাটুক সারা বছর। ঘুমিয়ে পড়েছ?
Happy new year. দু সেকেন্ড দাঁড়াও, আমি করছি।
এই দেখো সবাই, সবাইকে হ্যাপি নিউ ইয়ার করে দিলাম, সবার কাছে হ্যাপি নিউ ইয়ার শুনে নিলাম।
দু সেকেন্ড দাঁড়াও।
খালি চিন্টুর বাবা ঘুমিয়ে গেছে, আর ফুচকিও ঘুমিয়ে গেছে। Happy new year, happy new year.
কিন্তু দাদা কেটে দিল।
ও কোথাও গেল, বললো দু মিনিট দাঁড়াস।
Year, happy new year, tata, bye bye, good night. কেটে নিই আমরা মা পেটা, এতে ছুরি দেওয়া আছে, দেখি কি কি এনেছিস। দু হাজার পঁচিশ আজ থেকে সবাই প্র্যাকটিস করা শুরু করে দাও। দু হাজার পঁচিশ লেখা, কারণ সবার ভুল করে চব্বিশ হবে, আমার তো সব থেকে বেশি হবে।
আমারও আমি পরীক্ষার খাতায় লিখে দিয়েছি চব্বিশ।
আমি ওই ব্লগে লিখি যখন না, তখন দেখবি দু হাজার চব্বিশই লিখে দিয়েছি। বাইরে গিয়ে ভিডিও করলে ভালো হবে, কিন্তু এখান থেকে দেখাই যাবে না, দেখা যাবে? Happy new year today, happy new year, happy new year today, happy new year today. এই মাশরুম দেওয়া আছে।
টু অল বলে। Happy new year to all, happy new year to all, happy new year, happy new year, happy new year to all.
Happy new year to new year, happy new year to all. টিং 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 টিং। এবার ছুরি কই
আছে,
আছে?
ছবি তুলি আমি, ছবি তুলি।
ছবি তুলবে এখন, তারপর কাটবে।
আস্তে আস্তে করে, এরকম না, দূর তো তো এরকম করে, এরকম।
ও আমাকে দেখাবে, আমি তো সাজি গুজি নাই।
হ্যাঁ, তো কি দরকার? ফিল্টার থাকলে কি সাজার কি দরকার?
পেট পেটটা নিস না।
হাসো, আমারও তো।
মা ক্লিপ লাগিয়ে দিয়েছিস দুটো, কাজে লেগে যাবে ইয়ের জন্য, উল্টানোর জন্য। নে, রিন্টু ফোন করেছে, কেক কাট ওকে নিয়ে।
আই রিন্টু, দেখতে পাচ্ছিস?
চল কাট, বল happy new year to all, happy new year to all, happy new year, happy new year, happy new year to all, happy new year to all, happy new year to all, happy new year, happy new year.
খেয়ে নাও পুরোটা।
হুম, খালি ক্রিমটা খাইয়ে দিল।
মাসিরা কাটলো,
ভাইকে খাওয়ালি না বেটা?
খেয়ে নিলাম।
এমা এমা,
হান্ড্রেড।
ফোনটা লাগিয়ে দিল।
মুখে খাওয়াবো। হ্যাঁ দাঁড়া, তুই ভিডিওতে কালকে দেখতে পাবি। চেটে নে, চেটে নে।
রিন্টু কি খেলি আজকে? What's special today?
তাহলে চলো ছোট্ট একটা ব্লগ করলাম আমরা একত্রিশে ডিসেম্বর কি করলাম, আর আজকে ফার্স্ট জানুয়ারি তোমাদেরকে হ্যাপি নিউ ইয়ার বললাম।
ভাজা ভাত আর খিচুড়ি।
তাহলে চলো আজকে ব্লগটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। টাটা বাবা, good night.
খতম।
One two three start.
Happy new year, happy new year,
দাঁড়া দাঁড়া না, আমি বলছি one two three, happy new year.
happy new year.
খতম
Happy new year খতম।
খতম।